News All India, I wish all the best.
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। জলের অপচয় রুখতে নয়া উদ্যোগ রাজ্য সরকারের।
বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ নিশ্চিত করতে বহু কোটি টাকা খরচ করছে রাজ্য সরকার। তবে অনেক জায়গায় দেখা যায় জল অপচয় করতে। এবার এই পানীয় জলের অপচয় রুখতে রাজ্য সরকার দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার চালু করেছে। যেই কোনো মানুষ কোনো জায়গায় জল অপচয়ের ঘটনা দেখতে পেলে তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপ করে অভিযোগ জানাতে পারে। নাম্বার হচ্ছে আট নয় শূন্য দুই শূন্য বাইশ দুশো বাইশ। আরেকটি হচ্ছে আট নয় শূন্য দুই শূন্য ছেষট্টি ছশো ছেষট্টি। তৎক্ষণাৎই ব্যবস্থা নেবে পিএইচ দপ্তর।
প্রতিবাদ জানালো আজ বিজেপি।
বাংলাদেশি সংখ্যালঘু হিন্দুদের উপর ইউনিস সরকার এবং মৌলবাদীরা যেভাবে অত্যাচার চালাচ্ছে তারই বিরোধিতা করে আজ বিজেপির ঠাকুরপুকুর থেকে ক্যান্সার হসপিটাল পর্যন্ত মিছিল করে। মিছিলে ইউনিসের কুশপুতলও দাহ্য করা হয় এবং তার সাথে হসপিটালে যেন বাংলাদেশি মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষজনকে চিকিৎসা না দেয় তার জন্য বিজেপির তরফ থেকে হসপিটাল কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দেওয়া হয়। এছাড়াও হসপিটালের আশেপাশে যে সমস্ত গেস্ট রয়েছে সেখানেও যেন তাদেরকে থাকতে দেওয়া না হয়।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। শুরু হলো তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব।
শুরু হয়ে গেল কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের তিরিশতম বছরের উদযাপন। এদিন তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন দেব থেকে শুরু করে সৌরভ গঙ্গোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহা প্রমুখ।
আজ সাংবাদিক সম্মেলন করে মেয়র ফিরহাদ হাকিম কি বললেন শুনবো।
আমাদের গভর্নমেন্টের জমি যেগুলো আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে যেখানে ইলিগাল অকুপেন্সি আছে, যেখানে এরম ব্যবসা হচ্ছে, গ্যারেজ রয়েছে, সেখানে এগুলোকে তুলে দিতে হবে। সেই কাজটা করছে ওরা। জরি জমি জরিপ করে কোনটা গভর্নমেন্টের জমি কোনটা গভর্নমেন্টের জমি নয় সেটা দেখে দিচ্ছে। হয়ে থাকলে ভেঙে দেবে। আমাদের জমিতে মানে গভর্নমেন্টের জমিতে প্রাইভেট রিসর্ট তো চলতে পারে না।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ ফের পথে নামলো জুনিয়র ডাক্তাররা। বিচারের দাবিতে আজ বিকেলে স্বাস্থ্য অভিযান করেন তারা। তেলের ট্যাঙ্কারে আচমকা বিস্ফোরণে মৃত্যু এক শ্রমিকের।
সিধির মোড়ের কাছে বিটি রোডের ধারে তেলের ট্যাঙ্কারে আচমকাই বিস্ফোরণ, একজন শ্রমিকের মৃত্যু হয়েছে, গুরুতর জখম হয়েছে আরও একজন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তেলের ট্যাঙ্কারে আগুনের সংস্পর্শে এসে বিস্ফোরণ ঘটেছে বলে খবর। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল, কিন্তু কিভাবে ওই তেলের ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটল তা স্পষ্ট নয়।
আমি যখন কাউন্সিলর ছিলাম তখন থেকে পুলিশ, প্রশাসন, পৌরসভা সবার সাথে কথা বলে যাতে সুষ্ঠুভাবে আইন মেনে বিধিসম্মতভাবে হয় সেটা সবসময় আমরা সচেষ্ট থেকেছি এবং বিভিন্ন সময় পুলিশ, প্রশাসন, পৌরসভার সাথে আমরা যোগাযোগও করি। আমি যখন কাউন্সিলর ছিলাম তখনও করেছি, এখন যিনি কাউন্সিলর আছেন তখনও উনিও করেন। তবে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের।
সময় বিরতির বিরতির পর আসছি আবহাওয়ার খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে বিরতির পর আসছি এবারে আবহাওয়ার খবরে। অবশেষে শীতের কামব্যাক রাজ্যে। উইকেন্ডে স্নোফলের সম্ভাবনা রাজ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। দার্জিলিংয়ের বাকি পার্বত্য এলাকায় শনিবার থেকে সোমবারের মধ্যে শিলাবৃষ্টির সম্ভাবনার কথাও জানালো আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।